আসসালামু আলাইকুম everyone, Mohammad Ali dynamic English language centre থেকে বলছি। স্পোকেন ইংলিশের একটা ক্লাস দিয়েছি আমাদের শিক্ষার্থীদের। আজকে শিক্ষার্থীরা সবাই আমার সাথে একসাথে প্র্যাকটিস করবে। কিভাবে কি প্র্যাকটিস করবে আপনারা যারা আমার ভিডিও দেখছেন দেখেন, আপনারাও সে পারফরমেন্স দিতে পারেন কিনা। তাহলে আমরা যারা সবাই এখানে আছি, গতকালকে এবং আজকে আমরা যে লেসনগুলো পড়েছি সেখান থেকে আমরা শুরু করব। তাহলে স্যার, তুমি কি যাও? তুমি কি গিয়েছিলে? তুমি কি যাবে? একসাথে, তুমি কি যাও, তুমি কি গিয়েছিলে, তুমি কি যাবে? তুমি কি যাচ্ছ? Are you going? তুমি কি যাচ্ছিলে? তুমি কি যেতে থাকবে? Will you be going? একসাথে, তুমি কি যাচ্ছ, তুমি কি যাচ্ছিলে, তুমি কি যেতে থাকবে? তুমি কি যেতে পারো? তুমি কি যেতে পারতে? তোমার কি যাওয়া উচিত? তুমি কি যেতে পারো, তুমি কি যেতে পারতে, তোমার কি যাওয়া উচিত? গ্রেট। তোমাকে কি যেতে হবে? Do you have to go? বলি বলি বলি। তোমাকে কি যেতে হয়েছিল? অদূর ভবিষ্যতে তোমাকে কি যেতে হবে? একসাথে, তোমাকে কি যেতে হবে, তোমাকে কি যেতে হয়েছিল, অদূর ভবিষ্যতে তোমাকে কি যেতে হবে?
Do you have to go? Did you have to go? Will you have to go?
আচ্ছা, তোমার কি যাওয়ার কথা?
Are you supposed to go?
তোমার কি যাওয়ার কথা ছিল?
Where are you supposed to go?
তুমি কি গিয়েছো?
Have you gone?
Have you gone? তোমার কি যাওয়ার কথা, তোমার কি যাওয়ার কথা ছিল, তুমি কি গিয়েছো?
Are you supposed to go? Where are you supposed to go? Have you gone?
Are you supposed to go? Where are you supposed to go? Have you gone? তাহলে আমরা অনেকগুলো বাক্য বলে ফেলেছি, তাই না? কিন্তু আজকের মিশন হচ্ছে যে একটা হ্যাঁ জাতীয় প্রশ্ন, একটা না জাতীয় প্রশ্ন, জোড়ায় জোড়ায় আমরা সেগুলো প্র্যাকটিস করব। তুমি কি যাও, তুমি কি যাও না?
Do you go? Don't you go?
Do you go? Don't you go? তুমি কি গিয়েছিলে, তুমি কি যাও নাই?
Did you go? Didn't you go?
Did you go? Didn't you go? তুমি কি যাবে, তুমি কি যাবে না?
Will you go? Won't you go?
Will you go? Won't you go? ছয়টা কোয়েশ্চেন্স একসাথে। তুমি কি যাও, তুমি কি যাও না, তুমি কি গিয়েছিলে, তুমি কি যাও নাই, তুমি কি যাবে, তুমি কি যাবে না?
Do you go? Don't you go? Did you go? Didn't you go? Will you go? Won't you go?
দেখি মেয়েরা বলবে, মেয়েরা বলি তো দেখি।
Do you go? Don't you go? Did you go? Didn't you go? Will you go? Won't you go?
এবার ছেলেরা বলি তো দেখি।
Do you go? Don't you go? Did you go? Won't you go? Will you go? Won't you go?
Great. তুমি কি যাচ্ছ? Are you going? বলে বলে।
Are you going?
তুমি কি যাচ্ছ না?
Aren't you going?
Aren't you going? একসাথে, তুমি কি যাচ্ছ, তুমি কি যাচ্ছ না?
Are you going? Aren't you going?
Are you going? Aren't you going? তুমি কি যাচ্ছিলে? Were you going? তুমি কি যাচ্ছিলে না?
Weren't you going?
Weren't you going? একসাথে, তুমি কি যাচ্ছিলে, তুমি কি যাচ্ছিলে না?
Were you going?
Aren't you going?
Where are you going? Weren't you going? তুমি কি যেতে থাকবে?
Will you be going?
Will you be going? বলি বলে।
Will you be going?
তুমি কি যেতে থাকবে না?
Won't you be going?
Won't you be going? একসাথে, তুমি কি যেতে থাকবে? তুমি কি যেতে থাকবে না?
Will you be going? Won't you be going?
Will you be going? Won't you be going? ছয়টা কোয়েশ্চেন্স একসাথে। তুমি কি যাচ্ছ? তুমি কি যাচ্ছ না? তুমি কি যাচ্ছিলে? তুমি কি যাচ্ছিলে না? তুমি কি যেতে থাকবে? তুমি কি যেতে থাকবে না? Are you going? Aren't you going? Where are you going? Weren't you going? Will you be going? Won't you be going? আরেকবার বলে।
Are you going? Aren't you going? Are you going? Aren't you going? Will you be going? Won't you be going?
এবার মেয়েরা বলি তো দেখি।
Are you going? Aren't you going? Where are you going? Aren't you going? Will you be going? Aren't you going?
Great. এবার ছেলেরা বলি তো দেখি।
Going? Aren't you going?
Where are you going? Weren't you going? Will you be going? Won't you be going? That's great. তুমি কি যেতে পারো? তুমি কি যেতে পারো না?
Can you go? Can't you go?
Can you go? Can't you go? তুমি কি যেতে পারতে? তুমি কি যেতে পারতে না?
Could you go? Couldn't you go?
Could you go? Couldn't you go? তোমার কি যাওয়া উচিত? তোমার কি যাওয়া উচিত না?
Should you go? Shouldn't you go?
Should you go? Shouldn't you go? ছয়টা কোয়েশ্চেন্স একসাথে। তুমি কি যেতে পারো? তুমি কি যেতে পারো না? তুমি কি যেতে পারতে? তুমি কি যেতে পারতে না? তোমার কি যাওয়া উচিত? তোমার কি যাওয়া উচিত না?
Can you go? Can't you go? Could you go? Couldn't you go? Should you go? Shouldn't you go?
এবার ছেলেরা চটচট করে বলি তো দেখি। গ্রেট। এবার মেয়েরা বলি তো দেখি।
Can you go? Can't you go? Could you go? Couldn't you go? Should you go? Shouldn't you go?
এভাবে আমরা পারবো?
Yes, sir.
তাহলে আমরা দেখি কিছু ইন্ডিভিজুয়াল পারফরমেন্স নিই, ঠিক আছে? অংশী থেকে পারফরমেন্স নিয়ে বাকিরা প্রস্তুত থাকবে। অংশী, তুমি কি যাও? তুমি কি যাও না?
Can you go?
না। তুমি কি যাও? তুমি কি যাও না?
Do you go? Don't you go?
কেন তুমি যাও? কেন তুমি যাও না?
Why do you go? Why don't you go?
কেন তুমি গিয়েছিলে? কেন তুমি যাও নাই?
Why did you go? Why didn't you go?
কেন তুমি যাবে? কেন তুমি যাবে না?
Why will you go? Why won't you go?
ছয়টা কোয়েশ্চেন একসাথে বলে ফেলি।
Why do you go? Why don't you go? Why did you go? Why didn't you go? Why will you go? Why won't you go?
কেন তুমি যাচ্ছ? কেন তুমি যাচ্ছ না?
Why are you going? Why aren't you going?
কেন তুমি যাচ্ছিলে? কেন তুমি যাচ্ছিলে না?
Why are you going? Why aren't you going?
তুমি কেন যেতে থাকবে? তুমি কেন যেতে থাকবে না?
Why will you be going? Why won't you be going?
ছয়টা কোয়েশ্চেন একসাথে বলে ফেলি তো দেখি।
Why are you going? Why aren't you going? Why are you going? Why aren't you going? Where will you be going? Why won't you be going?
তুমি কি যেতে পারতে? তুমি কেন যেতে পারতে? তুমি কেন যেতে পারতে না?
Why can you go? Why can't you go?
তুমি কেন যেতে পারতে? কেন তুমি যেতে পারতে না?
Why could you go? Why couldn't you go?
তোমার কেন যাওয়া উচিত? তোমার কেন যাওয়া উচিত না?
Why should you go? Why shouldn't you go?
চটচট করে এই ছয়টা প্রশ্ন একসাথে বলে ফেলি তো দেখি।
Why can you go? Why can't you go? Why could you go? Why couldn't you go? Why should you go? Why shouldn't you go?
মেয়েরা সবাই একসাথে এই ছয়টা প্রশ্ন বলে ফেলি তো দেখি।
Why can you go? Why can't you go? Why could you go? Why couldn't you go? Why should you go? Why shouldn't you go?
ছেলেরাও পারবো? দেখি ছেলেরা চটচট করে বলে ফেলি তো দেখি।
Why can you go? Why can't you go? Why could you go? Why couldn't you go? Why should you go? Why shouldn't you go? তোমাকে কি যেতে হবে? তোমাকে কি যেতে হবে না?
Do you have to go? Don't you have to go?
কেন তোমাকে যেতে হবে? কেন তোমাকে যেতে হবে না?
Why do you have to go? Why don't you have to go?
কেন তোমাকে যেতে হয়েছিল? কেন তোমাকে যেতে হয়নি?
Why did you have to go? Why didn't you have to go?
কেন তোমাকে অদূর ভবিষ্যতে যেতে হবে? কেন তোমাকে অদূর ভবিষ্যতে যেতে হবে না?
Why will you have to go? Why won't you have to go?
ছয়টা কোয়েশ্চেন একসাথে বলে ফেলেছো দেখি।
Why do you have to go? Why don't you have to go? Why did you have to go? Why didn't you have to go? Why will you have to go? Why won't you have to go?
মেয়েরা সবাই একসাথে বলে ফেলেছো দেখি।
Why do you have to go? Why don't you have to go? Why did you have to go? Why didn't you have to go? Don't you have to go? Why won't you have to go?
Great. এবার ছেলেরা বলে ফেলেছো দেখি। Why do you have to go? Why don't you have to go? Why did you have to go? Why didn't you have to go? Why will you have to go? Why won't you have to go? আচ্ছা, তোমার কি যাওয়ার কথা? তোমার কি যাওয়ার কথা না?
Are you supposed to go? Aren't you supposed to go?
তোমার কি যাওয়ার কথা ছিল? তোমার কি যাওয়ার কথা ছিল না?
Are you supposed to go? Aren't you supposed to go?
তুমি কি গিয়েছো? তুমি কি যাওনি?
Have you gone? Haven't you gone?
একসাথে বলে ফেলো তো দেখি সবকটা।
Are you supposed to go? Aren't you supposed to go? Are you supposed to go? Aren't you supposed to go? Have you gone? Haven't you gone?
আচ্ছা, কেন তোমার যাওয়ার কথা? কেন তোমার যাওয়ার কথা না?
Why have you supposed?
Why are you?
Why are you supposed to go? Why aren't you supposed to go?
কেন তোমার যাওয়ার কথা ছিল? কেন তোমার যাওয়ার কথা ছিল না?
Why are you supposed to go? Why aren't you supposed to go?
কেন তুমি গিয়েছো? কেন তুমি যাও নাই?
Why have you gone? Why haven't you gone?
এই ছয়টা প্রশ্ন একসাথে বলে ফেলেছো দেখি।
Why are you supposed to go? Why aren't you supposed to go? Why are you supposed to go? Why aren't you supposed to go? Why have you gone? Why haven't you gone?
সবাই একসাথে বলে ফেলেছো দেখি। Why are you supposed to go? Why aren't you supposed to go? Why are you supposed to go? Why aren't you supposed to go? Why have you gone? Why haven't you gone? আমরা পারবো? এবার তুমি কি শিখো? তুমি কি শিখো না? Do you learn? Don't you learn? তুমি কি শিখেছিলে? তুমি কি শিখো নাই?
Did you learn? Didn't you learn?
তুমি কি শিখবে? তুমি কি শিখবে না?
Will you learn? Won't you learn?
তুমি কি শিখছো? তুমি কি শিখছো না?
Are you learning?
Are you learning? Aren't you learning? তুমি কি শিখছিলে? তুমি কি শিখছিলে না?
Were you learning? Aren't you learning?
তুমি কি শিখতে থাকবে? তুমি কি শিখতে থাকবে না?
Will you be learning? Won't you be learning?
Will you be learning? Won't you be learning? আচ্ছা, তুমি কি শিখতে পারো? তুমি কি শিখতে পারো না? Can you learn? Can't you learn? তুমি কি শিখতে পারতে? তুমি কি শিখতে পারতে না?
Could you learn? Couldn't you learn?
Could you learn? Couldn't you learn? তোমার কি শেখা উচিত? তোমার কি শেখা উচিত না?
Should you learn? Shouldn't you learn?
Should you learn? Shouldn't you learn? তোমাকে কি শিখতে হবে? তোমাকে কি শিখতে হবে না? Do you have to learn? Don't you have to learn? তোমাকে কি শিখতে হয়েছিল? তোমাকে কি শিখতে হয়নি? Did you have to learn? Didn't you have to learn? অদূর ভবিষ্যতে তোমাকে কি শিখতে হবে? তোমাকে কি শিখতে হবে না? Will you have to learn? Won't you have to learn? তোমার কি শেখার কথা? তোমার কি শেখার কথা না?
Are you supposed to learn? Are you supposed to learn?
Are you supposed to learn? Aren't you supposed to learn? তোমার কি শেখার কথা ছিল? তোমার কি শেখার কথা ছিল না?
Are you supposed to learn? Aren't you supposed to learn?
Were you Supposed to learn, weren't you supposed to learn? তুমি কি শিখেছো, তুমি কি শিখো নাই?
Have you learned?
Have you learned? Haven't you learned? এগুলো আমাদের কত নাম্বার পৃষ্ঠায় আছে স্যারের একটু বলতে পারবো? কত নাম্বার পৃষ্ঠায় স্যার? পেজ নং কত স্যার? 55। এই যে এখানে পেজ নং 55 এ এগুলো আমাদের আছে। Yes or no? Yes. তাহলে স্যারে বলছি, তোমরা একটু ফলো করো কিভাবে। Do you learn? Don't you learn? Did you learn? Didn't you learn? Will you learn? Won't you learn? Are you learning? Aren't you learning? Were you learning? Weren't you learning? Will you be learning? Won't you be learning? Do you have to learn? Don't you have to learn? Did you have to learn? Didn't you have to learn? তারপর কি বলবো? Will you have to learn? Won't you have to learn? Can দিয়ে বলতে পারি না? Can you learn? Can't you learn? Could you learn? Couldn't you learn? Should you learn? Shouldn't you learn? Are you supposed to learn? Aren't you supposed to learn? Were you supposed to learn? Weren't you supposed to learn? Have you learned? Haven't you learned? Have you learned? Haven't you learned? তাহলে এই যে প্রশ্নগুলো এখানে আছে, এখান থেকে আমরা ফলো করবো। Yes or no? তাহলে সবাই একটু আমরা স্ক্রিনের দিকে তাকাই, আমরা জাস্ট এই ফরম্যাটটা একটু দেখে দেখে বলে ফেলি। সবাই একটু দেখে দেখে এটা বলবে। আগামী দিন আসবো আমরা কিবারে? আগামী শুক্রবারে। পেজ নং 55, সবাই ভালো করে প্র্যাকটিস করে আসবে। তাহলে স্যার এখানে সবাই এখান থেকে দেখে দেখে বলবো, তুমি কি করো, তুমি কি করো না?
Do you do? Don't you do?
তুমি কি করেছিলে, তুমি কি করো নাই?
Did you do? Didn't you do?
তুমি কি করবে, তুমি কি করবে না?
Will you do? Won't you do?
আচ্ছা, তুমি কি করতে পারো, তুমি কি করতে পারো না?
Can you do? Can't you do?
তুমি কি করতে পারতে, তুমি কি করতে পারতে না?
Could you do? Couldn't you do?
তোমার কি করা উচিত, তোমার কি করা উচিত না?
Should you do? Shouldn't you do?
তোমাকে কি করতে হবে, তোমাকে কি করতে হবে না?
Do you have to do? Don't you have to do?
সে সেন্সে তোমাকে কি করতে হয়েছিল, তোমাকে কি করতে হয়নি?
Did you have to do? Didn't you have to do?
অদূর ভবিষ্যতে তোমাকে কি করতে হবে, তোমাকে কি করতে হবে না?
Did you have to do? Won't you have to do?
আচ্ছা, যদি বলি তুমি কি করছো, তুমি কি করছো না?
Are you doing? Aren't you doing?
তুমি কি করছিলে, তুমি কি করছিলে না?
Were you doing? Weren't you doing?
তুমি কি করতে থাকবে, তুমি কি করতে থাকবে না?
Will you be doing? Won't you be doing?
যদি বলি তোমার কি করার কথা, তোমার কি করার কথা না?
Are you supposed to do? Aren't you supposed to do?
তোমার কি করার কথা ছিল, তোমার কি করার কথা ছিল না?
Were you supposed to do? Aren't you supposed to do?
নতুন একটা প্যাটার্ন নিয়ে আসছি, এটা বইতে আছে, প্র্যাকটিস করে ফেলবো। তোমার কি করতে ইচ্ছে করছে, তোমার কি করতে ইচ্ছে করছে না?
Do you feel like doing? Don't you feel like doing?
তুমি কি করতে পারবে, তুমি কি করতে পারবে না?
Will you be able to do? Won't you be able to do?
Will you be able to do? Won't you be able to do? আচ্ছা, তুমি কি করেছো, তুমি কি করো নাই?
Have you done? Haven't you done?
Have you done? Haven't you done? সর্বশেষ, তোমার কি করা উচিত ছিল, তোমার কি করা উচিত ছিল না?
Should you have done? Shouldn't you have done?
এই বেস ফর্মস গুলো যদি আমরা জানি, তাহলে ইংরেজিতে প্রশ্ন করা আমাদের জন্য কোনো বিষয় না। Yes or no? যত ধরনের হ্যাঁ জাতীয় প্রশ্ন, যত ধরনের না জাতীয় প্রশ্ন আছে, সবগুলো কত নাম্বার পৃষ্ঠায় আছে স্যারেরা? কত নাম্বার পৃষ্ঠায়?
55। তাহলে আজকে হচ্ছে কি বার? শনিবার। তোমরা যারা স্কুল ব্যাচের আছো, তোমরা আসবে কবে? আগামী শুক্রবারে। আগামী শুক্রবারে আস্তে আস্তে তোমরা যেন সবাই এগুলো প্র্যাকটিস করে চলে আসতে পারো। প্রিয় অভিভাবক বৃন্দ, আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের কাছে পাঠিয়েছেন, আমাদের চেষ্টার কোনো ত্রুটি নেই তাদেরকে ইংরেজি প্র্যাকটিস করানোর জন্য। তাদেরকে আমরা প্র্যাকটিস করাই, কিন্তু আপনাদেরকে চেষ্টা করতে হবে আপনাদের ছেলে মেয়েদেরকে ঠিক আমি যেভাবে প্র্যাকটিস করাই, যেভাবে আমি ভিডিওগুলো অনলাইনে দিচ্ছি, তারাও যেন সেগুলো বাসায় বসে বসে প্র্যাকটিস করে। তারা যদি প্র্যাকটিস না করে তারা এগিয়ে যেতে পারবে না। আজকে সবাইকে সামনে এনেছি। এখানে স্কুল কালকে থেকে পুরোদমে চালু হবে। অনেকে হয়তো বেড়ানোর কারণে এখনো আসতে পারছে না। আগামী শুক্রবারে সবাই বরাবর 9:40-এর মধ্যে হাজির হবে। শুক্রবারে 10টা থেকে ক্লাস শুরু হবে, 12টায় শেষ হবে। শনিবারে 11টায় শুরু হবে, 1টায় শেষ হবে। এটা হচ্ছে যে স্কুল এবং মাদ্রাসায় যারা পড়ে তাদের জন্য। আর এসএসসি এবং যারা দাখিল পরীক্ষা দিয়েছে তাদের নিয়মিত ব্যাচ চালু আছে। আগামীকালও তাদের 10:30টায় ব্যাচ শুরু হবে। যারা আগ্রহী তারা যেন এখানে আসে প্র্যাকটিস করে। ঠিক আছে? দীপান্বিতাকে একটু মাইক্রোফোনটা দিত। দীপান্বিতা এই ফরম্যাটটাকে ফলো করে আমরা প্রশ্নগুলো চেঞ্জ করব। ঠিক আছে? দীপান্বিতা আমাদেরকে বলবে, এরপরে আমরা শেষ করব। দীপান্বিতা, এখানে আমরা প্র্যাকটিস দেব, ঠিক আছে? তুমি কি প্র্যাকটিস, দেখে দেখে বলো, তুমি কি প্র্যাকটিস করো? তুমি কি প্র্যাকটিস করো না?
Do you practice? Don't you practice?
তুমি কি প্র্যাকটিস করেছিলে? তুমি কি প্র্যাকটিস করো নি?
Did you practice? Didn't you practice?
তুমি কি প্র্যাকটিস করবে? তুমি কি প্র্যাকটিস করবে না?
Will you practice? Won't you practice?
তুমি কি প্র্যাকটিস করতে পারো? তুমি কি প্র্যাকটিস করতে পারো না?
Can you practice? Can't you practice?
তুমি কি প্র্যাকটিস করতে পারতে? তুমি কি প্র্যাকটিস করতে পারতে না?
Could you practice? Couldn't you practice?
তোমার কি প্র্যাকটিস করা উচিত? তোমার কি প্র্যাকটিস করা উচিত না?
Should you practice? Shouldn't you practice?
আচ্ছা, তোমাকে কি প্র্যাকটিস করতে হবে? তোমাকে কি প্র্যাকটিস করতে হবে না?
Do you have to practice? Don't you have to practice?
তোমাকে কি প্র্যাকটিস করতে হয়েছিল? তোমাকে কি প্র্যাকটিস করতে হয়নি?
Did you have to practice? Didn't you have to practice?
অদূর ভবিষ্যতে তোমাকে কি প্র্যাকটিস করতে হবে? তোমাকে কি প্র্যাকটিস করতে হবে না?
Will you have to practice? Won't you have to practice?
আচ্ছা, তোমার কি প্র্যাকটিস, তুমি কি প্র্যাকটিস করছো? তুমি কি প্র্যাকটিস করছো না?
Are you practicing? Aren't you practicing?
তুমি কি প্র্যাকটিস করছিলে? তুমি কি প্র্যাকটিস করছিলে না?
Are you practicing? Aren't you practicing?
তুমি কি প্র্যাকটিস করতে থাকবে? তুমি কি প্র্যাকটিস করতে থাকবে না?
Will you be practicing? Won't you be practicing?
আচ্ছা, তোমার কি প্র্যাকটিস করার কথা? তোমার কি প্র্যাকটিস করার কথা না?
Are you supposed to practice? Aren't you supposed to practice?
ওকে, তোমার কি প্র্যাকটিস করার কথা ছিল? তোমার কি প্র্যাকটিস করার কথা ছিল না?
Are you supposed to practice? Aren't you supposed to practice?
Suppose to practice. আচ্ছা, তোমার কি প্র্যাকটিস করতে ইচ্ছে করছে? তোমার কি প্র্যাকটিস করতে ইচ্ছে করছে না?
Do you feel like practicing? Don't you feel like practicing?
তুমি কি প্র্যাকটিস করতে পারবে? তুমি কি প্র্যাকটিস করতে পারবে না?
Will you be able to practice?
Will
Won't you be able to practice?
Won't you be able to practice? তুমি কি প্র্যাকটিস করেছো? তুমি কি প্র্যাকটিস করো নাই?
Have you practiced? Haven't you practiced?
Have you practiced?
Practiced? Haven't you practiced?
তোমার কি প্র্যাকটিস করা উচিত ছিল? তোমার কি প্র্যাকটিস করা উচিত ছিল না?
Should you have practiced? Shouldn't you have practiced?
Should you have practiced?
Shouldn't you have practiced?
Practice. তাহলে একটু তোমরা বলো তো, আমাদের বইতে এগুলো আছে নাকি নেই? এই বইতে এগুলো আছে কি নেই বলো তো? আছে। কত নাম্বার পৃষ্ঠা বলেছে স্যারেরা? 55। সজীব একটু দেখাও তো 55 এগুলো দেখা যায় কিনা। এই যে দেখেন 55-এ আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই সব প্রশ্ন এখানে আছে। এই যে একটু দেখাও তো সজীব, এই যে দেখেন সব প্রশ্নগুলো এখানে দেয়া আছে। চটচট করে এই প্রশ্নগুলো প্র্যাকটিস করলেই অনেক কিছু হয়ে যাবে। এখানে কি আমরা ভার্বস দিয়েছি স্যারে নাকি ভার্বস নাই স্যার? এখানে কি ভার্বস দেয়া আছে নাকি ভার্বস নাই? ভার্বস গুলো দেয়া আছে। সর্বশেষ জিনিস আমরা সবাই এক তালে তালে প্র্যাকটিস করে সবাইকে ছুটি দিয়ে দিচ্ছি। বাড়ির কাজ হচ্ছে এতটুকু, সবাই এই বাড়ির কাজটুকু করে আসবে। এবার আমরা স্ক্রিনের দিকে আর তাকাবো না, স্যারে বলবো, স্যারের সাথে সবাই কি করবে করবে। আচ্ছা, যদি বলে তুমি কি খেলো, তুমি কি খেলো না?
Do you play? Don't you play?
তুমি কি খেলেছিলে, তুমি কি খেলো নাই?
Did you play? Didn't you play?
তুমি কি খেলবে, তুমি কি খেলবে না?
Will you play? Won't you play?
একসাথে, তুমি কি খেলো, তুমি কি খেলো না, তুমি কি খেলেছিলে, তুমি কি খেলো নাই, তুমি কি খেলবে, তুমি কি খেলবে না? Do you play? Don't you play? Did you play? Didn't you play? Will you play? Won't you play? তুমি কি খেলছো, তুমি কি খেলছো না? Are you playing? Aren't you playing? তুমি কি খেলছিলে, তুমি কি খেলছিলে না? Were you playing? Weren't you playing? তুমি কি খেলতে থাকবে, তুমি কি খেলতে থাকবে না? Will you be playing? Won't you be playing? ছয়টা প্রশ্ন একসাথে আমি বলছি, আমার পরে সবাই বলবে। Are you playing? Aren't you playing? Were you playing? Weren't you playing? Will you be playing? Won't you be playing? বলে ফেলে তো দেখে।
Are you playing? Aren't you playing? Are you playing? Aren't you playing? Will you be playing? Won't you be playing?
তুমি কি খেলতে পারো, তুমি কি খেলতে পারো না?
Can you play? Can you play?
Can you play? Can't you play? তুমি কি খেলতে পারতে, তুমি কি খেলতে পারতে না?
Could you play? Couldn't you play?
Could you play? Couldn't you play? তোমার কি খেলা উচিত, তোমার কি খেলা উচিত না?
Should you play? Shouldn't you play?
Should you play? Shouldn't you play? আমি বলছি, সবাই বলবে। Can you play? Can't you play? Could you play? Couldn't you play? Should you play? Shouldn't you play? বলে ফেলে তো দেখি।
Can you play? Can you play? Could you play? Couldn't you play? Should you play? Shouldn't you play?
তোমাকে কি খেলতে হবে, তোমাকে কি খেলতে হবে না? Do you have to play? Don't you have to play? তোমাকে কি খেলতে হয়েছিল, তোমাকে কি খেলতে হয়নি? Did you have to play? Didn't you have to play? অদূর ভবিষ্যতে তোমাকে কি খেলতে হবে, তোমাকে কি খেলতে হবে না? Will you have to play? Won't you have to play? একসাথে আমি বলছি, আমার পরে সবাই বলবে। Do you have to play? Don't you have to play? Did you have to play? Didn't you have to play? Will you have to play? Won't you have to play? বলে ফেলিতে সবাই।
Do you have to play? Don't you have to play? Did you have to play? Didn't you have to play? Will you have to play? Won't you have to play?
এবার তোমার কি খেলার কথা, তোমার কি খেলার কথা না? Are you supposed to play? Aren't you supposed to play? তোমার কি খেলার কথা ছিল, তোমার কি খেলার কথা ছিল না? Were you supposed to play? Weren't you supposed to play? তুমি কি খেলেছো, তুমি কি খেলো নাই? Have you played?
Haven't you played? Have you played? Haven't you played? আমি বলছি, আমার পরে সবাই বলবে। Are you supposed to play? Aren't you supposed to play? Were you supposed to play? Weren't you supposed to play? Have you played? Haven't you played? বলে ফেলছো দেখি।
Are you supposed to play? Aren't you supposed to play? Weren't you supposed to play? Aren't you supposed to play?
Have you played? Haven't you played? তাহলে আমাদের অনেকগুলো প্রশ্ন হয়ে গেছে। তোমাদের কমপক্ষে 5 দিন ছুটি ডাইনামিক থেকে, কিন্তু তোমাদের স্কুল খোলা, তাই না? কালকে থেকে স্কুল চালু হচ্ছে। মনটা ভালো হয়ে গেল নাকি খারাপ হয়ে গেল? হ্যাঁ, ভালো খারাপ দুটোটা হয়ে গেল। ঠিক আছে, যারা স্কুল ফাঁকি দেয় তাদের জন্য মনটা খারাপ, কিন্তু তোমরা তো সবাই ভালো ছেলে মেয়েরা, তোমরা অবশ্যই কালকে স্কুলে যাবে। ইয়েস না? স্কুলে যাবে, লেখাপড়া করবে এবং আমাদের পড়াগুলো প্রতিদিন কমপক্ষে পড়ালেখার পাশাপাশি 1 ঘন্টা প্র্যাকটিস করার চেষ্টা করবে। কয় ঘন্টা? 1 ঘন্টা। তোমরা যদি এগুলো ভালো করে প্র্যাকটিস করে আসো তাহলে দেখবা তোমাদের জন্য কোনো বিষয় না। আর আগামী দিন তোমরা একটা নতুন পড়া পড়ে আসবা, সেটা হচ্ছে যে ইংরেজি শেখার গুরুত্ব নিয়ে কিছুটা বলার চেষ্টা করবা। The importance of learning English. পারবো? পারবো? ইংরেজি শেখার গুরুত্ব নিয়ে বক্তব্য একটা তৈরি করে নিয়ে আসবা। আমাদের বইতেও দেয়া আছে। যদি বইয়েরটা ভালো না লাগে তোমাদের যে কোনো সোর্স থেকে পারো তোমরা সেটা প্র্যাকটিস করে আসবা এবং একটা বক্তব্য দেওয়ার চেষ্টা করবা। পারবা তো না? So thank you very much for coming and joining me here today. I'll catch you on coming Friday exactly at 10 a.m. Till then, may the Almighty bless you all the way. Have a wonderful time and bye for now. Bye-bye. Assalamu alaikum.
ভাইয়া, ইউটিউবের মধ্যে আজকে অনেকগুলো কমেন্ট দেখছি।